उम्मीदें लाखों हैं लेकिन बड़े उम्मीदें हैं, ये हो सका मदीना में मेरा नाम शुमार। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। इलाही देखा दे हमें दियारे मदीना, इलाही बना दे हमें गुबारे मदीना। সব কিতাব নাযিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর, আর মহান গ্রন্থ আল কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে দীর্ঘ তেইশটি বছর যাবত। সুবহানাল্লাহ। ওহী কিভাবে নাযিল হলো সে সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা হারিস বিন হিশাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উপরে ওহী কি রূপে নাযিল হয়? তিনি বলেন, কখনো কখনো ওহীর আওয়াজ আমার অন্তরে ঘণ্টা ধ্বনির ন্যায় ধ্বনিত হতে থাকে। ওহীর এই ধরনটাই আমার জন্য খুব কঠিন হয় এবং আমি খুব ক্লান্তি বোধ করতে থাকি। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে আসেন এবং আমার সঙ্গে কথা বলেন, অর্থাৎ ওহী নাযিল করেন, আর আমি অন্তরে গেঁথে নেই। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অত্যাধিক শীতের দিনে ওহী নাযিল হওয়ার সময় হুজুরের শরীরে তাপ সঞ্চয় হতো এবং তার চেহারা মোবারকে ঘাম দেখা যেত। সেই কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কোরআনকে আমরা নিজে আমল করতে পারি না, আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকেও আমরা কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য আমরা উৎসাহিত করি না। আমরা মেলা খেলা, নাচ গান, ডিজে পার্টি, কনসার্ট নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। কোরআন শিক্ষা করা, কোরআন শেখার জন্য আমাদের সময় নাই। দুনিয়ার সব কিছু আমরা শিক্ষা করার, গ্রহণ করার জন্য উৎসাহিত বোধ করি, কিন্তু কোরআন আমরা শিক্ষা গ্রহণ করতে চাই। সুপ্রিয় উপস্থিতি, পবিত্র কোরআন যে আল্লাহ তাআলার বাণী এবং এই ধরনের কিতাব যে মানুষের পক্ষে তৈরি করা আদৌ সম্ভব নয়, এর অসংখ্য প্রমাণ স্বয়ং কোরআনেই বর্তমান। আল কোরআনের ভাষাগত ও সাহিত্যের মান অত্যন্ত উচ্চাঙ্গের। এর ভাষা যেমন স্বচ্ছ, তেমনি এর বাক্য বিন্যাস অত্যন্ত নিখুঁত অভিনব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনের তেলাওয়াত করতেন, তখন এর সুরঝংকার তার সমভাষীদের মনোজগৎকে প্রাণবন্ত করে তুলত। তারা বাস্তবে উপলব্ধি করত, এ কালাম কিছুতেই মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয়, তা সে আরবি সাহিত্যের যত বড় পণ্ডিতই হোক না কেন, তারা কথা বলতো। কিন্তু তৎকালীন সময়ের কতিপয় মানুষগুলোর পূর্বপুরুষের অন্ধ অনুকরণ, গোত্রীয় অহমিকা ও সংকীর্ণ মনোভাবের কারণে কোরআনকে হক বলে গ্রহণ করার পথে তাদের জন্য প্রতিবন্ধকতার সৃষ্টি করে রেখেছিল সত্য, কিন্তু তারা একথা ভালোভাবে উপলব্ধি করত, একজন উম্মি লোকের পক্ষে যিনি কোনোদিন পাঠশালার বারান্দাও মারায়নি, এ ধরনের উচ্চমানের কালাম রচনা করে পেশ করা কিছুতেই সম্ভব নয়। তারা একথা জানত, কিন্তু অহংকারের কারণে তারা মানত। পবিত্র কোরআনে অসংখ্যবার তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে, তোমরা যদি একে নবীর রচিত বাণী বলে মনে করো, তাহলে তোমরাও এই ধরনের বাণী তৈরি করে দেখাও। মহাগ্রন্থ আল কোরআন বলছেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা কি বলে যে কুরআন আপনার বানানো? আপনি বলুন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে একটি সূরা অন্তত তৈরি করে নিয়ে এসো। আর এ ব্যাপারে আল্লাহ ব্যতীত তোমাদের অন্যান্য সাহায্যকারীদেরকে ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হও। অন্যত্র বর্ণিত রয়েছে, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতুনা বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আপনি ঘোষণা করে দিন, সমগ্র মানব জিন জাতি মিলেও যদি এই ধরনের একখানা কোরআন তৈরি করার চেষ্টা করে তাহলেও তারা পারবে না, যদিও তারা এ ব্যাপারে পরস্পর পরস্পরকে সাহায্য করে। আরো বলা হয়েছে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর যে কিতাব আমি আমার বান্দার উপর নাজিল করেছি তা আমার পক্ষ হতে কিনা এ ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে অনুরূপ একটি সূরা তৈরি করে নিয়ে এসো। আর এ কাজে আল্লাহ ব্যতীত তোমাদের অন্যান্য সাহায্যকারীদেরকে ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হও। সুপ্রিয় উপস্থিতি, আরবদের কঠিন বিরোধিতার মুখে যখন বারবার এই ধরনের চ্যালেঞ্জ প্রদান করা হয়েছিল তখন নিশ্চয়ই তারা চুপ করে বসেছিল না। তাদের ভিতরে বেশ কিছু বড় বড় কবি এবং খ্যাতিমান সাহিত্যিক ছিল। এহেন প্রকাশ্য চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য ইসলাম বিরোধীরা তাদের সকলের দ্বারেই ধর্ণা দিয়েছিল, কিন্তু তারা সকলেই তাদেরকে হতাশ করেছিল। তাদের কোন কবি কিংবা সাহিত্যিকের পক্ষে কোরআনের ছোট্ট সূরার অনুরূপ কোন সূরা তৈরি করে দেওয়া সম্ভব হয়েছিল না। সুপ্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনে এমন এমন ঘটনা সমূহের উল্লেখ করা হয়েছিল যা ঘটেছিল ইতিহাস সৃষ্টির বহু পূর্বে এবং যার সম্পর্কে ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এর বিশেষ কোনো খোঁজ খবর রাখত না। প্রাগৈতিহাসিক যুগে কিছু কিছু ঘটনার উল্লেখ ইহুদিদের ধর্মগ্রন্থে ছিল বটে, তবে তার অধিকাংশই ছিল অতিরঞ্জিত ও বিকৃত। আবার কিছু কিছু ঘটনার চর্চা যদিও আরব এবং তার পার্শ্ববর্তী এলাকার লোকদের ভিতরে ছিল, কিন্তু তা ছিল একেবারে অস্পষ্ট ও সন্দেহপূর্ণ। আবার এমন বহু ঘটনার বর্ণনা পবিত্র কোরআনে দেখা যায় যার উল্লেখ না ছিল ইহুদিদের ধর্মগ্রন্থে আর না ছিল তার চর্চা আরবদের ভিতরে। পবিত্র কোরআন প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন ঘটনা প্রসঙ্গে সংক্ষিপ্ত অথচ এমন নিখুঁতভাবে বর্ণনা করেছে যে যার সত্যতাকে আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করতে পারেনি, বরং অধুনা প্রত্নতত্ত্ববিদদের ঐতিহাসিক নিদর্শন সমূহের নতুন নতুন আবিষ্কার এর সত্যতাকে আরো সন্দেহাতীত করে তুলেছে। হযরত আদম হাওয়ার বৃত্তান্ত, হযরত নূহের ঘটনা, হযরত ইব্রাহিম ও ইসমাঈলের কাহিনী, নমরুদ ফেরাউন প্রসঙ্গ, হযরত ইউসুফ ও ইয়াকুবের কাহিনী, আদ সামুদ তুব্বা ও সাবা ইত্যাদি জাতিসমূহের বৃত্তান্ত, জালুত হযরত দাউদের প্রসঙ্গ, যুলকারনাইন, আসহাবে কাহাফ ও হযরত লোকমানের ঘটনা, হযরত সুলাইমান, হযরত জাকারিয়া, হযরত ইয়াহিয়া ও হযরত ঈসা আলাইহিমুস সালামের বর্ণনা বলে ইত্যাদি। এমন একজন উম্মি লোকের পক্ষে যিনি কোনোদিন ইতিহাস পুস্তকের একটি লাইনও পড়েননি অথবা বিভিন্ন দেশে পর্যটক হিসেবে আদৌ সফর করেননি, এমন নিখুঁতভাবে বর্ণনা করা যে কিছুতেই সম্ভব নয় তা যে কোনো জ্ঞান সম্পন্ন লোকে বুঝতে পারে।
আল্লাহ তাআলা বলছেন, তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইক মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এ হলো অজানা ঘটনাবলী যা আমি তোমাকে ওহীর মাধ্যমে অবগত করছি, অথচ এসব ঘটনা ইতোপূর্বে তোমার এবং তোমার জাতির জানা ছিল। কিন্তু আমরা দুর্ভাগা মুসলমান, সেই কোরআনকে আমরা আঁকড়ে ধরে রাখতে পারলাম না, কোরআনকে আমরা ভালোবাসতে পারলাম না, কোরআনকে আমাদের জীবন আদর্শ হিসেবে গ্রহণ করতে পারলাম না, কোরআনকে আমরা সংবিধান হিসেবে গ্রহণ করতে পারলাম না। এই কোরআনকে রিসার্চ করে, গবেষণা করে ইহুদি খ্রিস্টানরা পৃথিবী হতে চন্দ্র সূর্যের দূরত্ব নির্ণয় করে, আর আমরা মুসলমানরা ললিতকলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, নাচ গান মেলা খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। ঠিক রিসার্চ কেমিস্ট্রি আদমনুকাল কর্মফল লিখেছেন, গবেষণার শত জটিলতার মাঝে অতিশয় সূক্ষ্ম বিষয় নিয়ে আমি যখন গবেষণা চালিয়ে যাচ্ছিলাম, তখন হার হামেশাই অপরিয়ে আল্লাহর পরিচয় পেয়ে অভিভূত হয়ে পড়েছি। কদিমুন বিলা ইবতিদা কাইমুন বিলা ইনতিহা, তিনি অনাদি, তিনি অনন্ত, তার শক্তির পরিধি ব্যাপক সর্বত্র, আরশ থেকে গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত, অন্তরিক্ষ উপগ্রহ তার নিয়ন্ত্রণে, নদী নালা ঝর্ণা ফোয়ারা তার অধীনে, অথৈ সমুদ্রের জলজ প্রাণী তার নিয়ন্ত্রণে, চতুষ্পদ দ্বিপদ এবং নিশাচর প্রাণীও তার নিয়ন্ত্রণে। ফালিকুল ইসবাহ, তিনি উষার উন্মেষ ঘটান। ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, শস্য বীজ আদি তিনি অঙ্কুরিত করে। সমগ্র পৃথিবীর ইতিহাস সাক্ষী, যে আল্লাহকে পেয়েছে সে সব পেয়েছে, আর যে আল্লাহকে হারিয়েছে সে সব হারিয়েছে। ইতিহাসের পাতা উল্টে দেখুন, প্রতিটি লাইন প্রতিটি শব্দ দেখুন, আল্লাহকে হারিয়ে কেউ অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারেনি। হৃদয় তন্ত্রীকে দীর্ঘ করতে পারে কেবলই আল্লাহর জিকির। কাদের কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা গুনি, জিন্দারা বেজা গুনি। সব ক্ষমতার উৎস তুমি, যা ইচ্ছে তাই করো, তোমার হাতে মরণ বাঁচন তুমি সবই পারো। সব ক্ষমতার উৎস কে? মহান রব্বুল আলামিন। যদি জিজ্ঞেস করা হয় ওই আসমানকে সৃষ্টি করেছেন, এই জমিনকে বিছিয়েছেন, সাগর মহাসাগরকে প্রবাহিত করেছেন, সূর্য পাহাড় পর্বতকে স্থাপন করেছেন, সবুজ বৃক্ষের সারিকে সাজিয়েছেন, চাঁদের মুখে জোছনাকে ঢেলে দিয়েছেন। সকলের উদ্দীপ্ত জবাব হবে অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরা আরো অগ্রসর হয়ে বলছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। ওহুয়াল আজিজুল হাকীম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব তারই, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্য সবকিছু সম্পর্কে জ্ঞাত। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা আর উত্তম নাম সমূহ তারই। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা, সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় তিনি করেছেন। তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলীয়ান হতে হবে। আজ ভি হো জো ইব্রাহিম কা ইমান পয়দা, আগে তার সাক্ষী হয় আন্দাজে গুলিস্তান পয়দা। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান। রঙে রঙের শ্যামলতা উর্বরতা, জমিনের চাকচিক্যের তিনি নিপুণ স্রষ্টা। গ্রহ তারা নক্ষত্র সৌর জগৎ মহাকাশ ছায়াপথ তিনি সৃষ্টি করেছেন। তৃষ্ণার্ত জমিন বাড়ি ধারায় তিনি সিক্ত করেন, জীবনের সঞ্চার সংরক্ষণ তিনি করেন। বৃষ্টির যেদিকে তাকাও সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পরে গো মনে ভরে হাওয়া। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পরে গো মনে ভরে হাওয়া। আজানি আজানি কভি মিনার, এমন মধুর যেন পাই না কিনার।
হ্যাঁ ভাড়া
তোমার নামের সিফাত মন বায়, তোমাকে পড়ে গমনে ভোরেরই হাওয়া।
হ্যাঁ পাঁচশো নব্বই দাও। ব্যাটারি তো বাইক ভাড়া ওই ছয় তিনশো টাকা দেও যাও।
সুপ্রিয় উপস্থিতি, আজকের বিজ্ঞান যখন অভিনব আবিষ্কারের চরম শিখরে পৌঁছেছে, তখনও বিজ্ঞানীদের বিজ্ঞান ও আবিষ্কারকে পেছনে ফেলে নিজের মাহাত্ম্য ও বিস্ময় নিয়ে চিরভাস্বর হয়ে আছে মহাগ্রন্থ আল কোরআন।
হ্যাঁ কি ব্যাটারির দাম বেশি না, ব্যাটারি ভাড়া একশো টাকা নিচ্ছে জানো,
পবিত্র কোরআনের বহু জায়গায় বিভিন্ন প্রসঙ্গে আল্লাহর অসীম কুদরতের বর্ণনা দান করতে গিয়ে নভোমণ্ডল, ভূমণ্ডল এবং এর ব্যবস্থাপনা সম্পর্কে যেসব তথ্যের অবতারণা করা হয়েছে, বিজ্ঞানের উন্নতির বিভিন্ন পর্যায়ে তার বাস্তবতা দিবালোকের মতোই স্পষ্ট হয়ে উঠেছে।
ব্যাটারি ভাড়া একশো টাকা নিচ্ছে পাগলা। হ্যাঁ ব্যাটারি কত দিবে কত? দুশো টাকা একশো টাকা বাইক আছে পাগলা, ব্যাটারি নিলে তো একশো টাকা।
মহাশূন্যে যে বিভিন্ন গ্রহ উপগ্রহ যে একটি অপরটিকে আকর্ষণ করে এবং এরই ফলে যে এরা মহাশূন্যে ভেসে রয়েছে। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নিউটনের মাধ্যাকর্ষণ থিওরির আবিষ্কারের পূর্বে জগৎবাসীর বিশেষ কোনো খোঁজ খবর রাখত না, কিন্তু নিউটনের জন্মের প্রায় হাজার বছর আগে এ তত্ত্ব আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে তার নবীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন তাকুমা আস-সামাউ ওয়াল আরদু বিআমরিহি। এবং আল্লাহ তাআলার মহানিদর্শনাবলীর মধ্যে এটাও একটি যে নভমণ্ডল ও ভূমণ্ডল তার আদেশে মহাশূন্যে প্রতিষ্ঠিত রয়েছে। যে মহাশক্তি বলে ঊর্ধ্বলোকের যাবতীয় বস্তু এবং ভূমণ্ডল শূন্যে প্রতিষ্ঠিত রয়েছে, তাকে আয়াতে আমরুল্লাহ বলা হয়েছে। আর সেটাই হচ্ছে নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি। আল কোরআন বলছেন, ওয়ান নুজুমু মুসাখখারাতুন বিআমরিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। তারকারাজি তারই বিধান কর্মে নিয়োজিত রয়েছেন। নিশ্চয় এতে বোধশক্তি সম্পন্নদের জন্য রয়েছে নিদর্শন। চন্দ্র সূর্য সহ বিশ্বের সব কিছুই যে অবিরতভাবে গতিশীল। কোপার্নিকাস, গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন প্রমুখ বিজ্ঞানীদের জন্মের বহু পূর্বেই পবিত্র কোরআন এ কথা ঘোষণা করেছেন। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل হাত্তা আদা কাল উরজুনিল কদিম লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্য তার গন্তব্যস্থানের দিকে চলছেন, আর হলো তার ওই ব্যবস্থাপনা, যিনি মহাপরাক্রমশালী মহাজ্ঞানী। আর চন্দ্রের জন্যেও আমি তার মঞ্জিল ঠিক করে দিয়েছি, এমনকি এক সময় তা পুরাতন খেজুর শাকের রূপ ধারণ করে। সূর্যের যেমন শক্তি নেই চন্দ্রকে ধরে ফেলার, রাতেরও তেমনি ক্ষমতা নেই দিনকে অতিক্রম করার। প্রত্যেকই আপন আপন কক্ষপথে সন্তরণ করে। وهو الذي خلق الليل والنهار والشمس والقمر كل في فلك يسبحون। তিনি সৃষ্টি করেছেন দিন ও রাতকে, চন্দ্র সূর্য তারই সৃষ্টি, প্রত্যেকই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সুপ্রিয় উপস্থিতি, এমন বহু উদাহরণ রয়েছে যা মহাগ্রন্থ আল কোরআনকে সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছে। প্রকৃতপক্ষে বলতে বলতে শব্দ বাক্য ফুরিয়ে যাবে, লিখতে লিখতে কলম কালি নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আল কোরআনের মাহাত্ম্যের আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। বলুন, আমার পালনকর্তার কথা লেখার জন্য যদি সমুদ্রের পানি কালি হয়, তবে আমার পালনকর্তার কথা শেষ হওয়ার আগেই সে সমুদ্র নিঃশেষিত হয়ে যাবে। সাহায্যার্থে অনুরূপ আরেকটি সমুদ্র এনে দিলে।